হ্যাঁ, বয়লার মুরগিতে রোগ হচ্ছে, 100 টাকা কিলো বিক্রি হচ্ছে না।
উনি সেরা মামা ডাক্তার, উনি হচ্ছে বাজারের সেরা মামা ডাক্তার।
এটা কি আছে দাদা? 150 টাকা সলিড কিলো।
ওদিকে মাইকে ব্যস্ত 100 টাকা।
মাইকে প্রচার করে।
হ্যাঁ, প্রচার করে।
এক ইলিশ তো এটা একটু বড় সাইজ আছে, এটা কত করে? 1800 টাকা সস্তা। তো দেখুন একটাই আছে বড় ইলিশ। এটা কি চিংড়ি আছে?
এটা বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি জ্বলন্ত বারুদ।
বাগদান। এ কত করে?
হ্যাঁ, বয়লার মুরগিতে রোগ হচ্ছে, 100 টাকা কিলো বিক্রি হচ্ছে না। মানুষ খেয়ে অসুস্থ হয়ে পড়ছে।
তো এইসব বললে তো দোকানদারের লস হবে, বিক্রি হবে না।
দোকানদারের লস হলে কারা কি মানুষ কি খাইয়ে মরবে?
মানে রোগালা মুরগি এখন বিক্রি হবে।
হ্যাঁ, রোগালা মুরগি
আচ্ছা
অন্তর্ভাবে কেন? আমার নামটা বাদিও না দে।
উনি সেরা মামা ডাক্তার,
দাদা, এই যেটা বলছে এটা কি সত্যি?
উনি জানে, উনি সেরা মামা ডাক্তার, উনি হচ্ছে বাজারের সেরা মামা ডাক্তার।
এটা কি আছে দাদা?
ষাট।
ষাট, মুরগির ষাট। আজকে মুরগি কত করে বিক্রি করছেন? 150 টাকা কিলো সলিড। 150 টাকা সলিড কিলো।
ওদিকে মাইকে ব্যস্ত 100 টাকা।
মাইকে প্রচার করে 100 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, প্রচার করে।
কাকা, মুরগিতে তো মাইকে সেল দিয়েছে, মাছের কি দাম আছে? এটা কি মনোপিয়া না তেলাপিয়া? এগুলো কি দামে যাচ্ছে আজকে? 200 টাকা কিলো। কাতলা মাছ তো এটা বিশাল বড় একটা কাতলা, এগুলো কি দাম আছে?
গোটা নিলে 320 আর কেটে 400।
আজ তো যদি একটা নেয় 320 টাকা কিলো, আর কেটে নিলে 400 টাকা। তো বন্ধুরা কেটে নিলে 400 টাকা। কি কি বাস বাজারে আছে দেখি। এখানে পাঙাশ, এইটা কি পাঙাশ কেটে রেখেছো দাদা? পাঙাশ কি দামে বিক্রি হচ্ছে? পাঙাশ কি দামে বিক্রি হচ্ছে? মাথা দিয়ে 180। এই যে যেভাবে কেটে রেখেছো, এখান থেকে যদি এক পিস দুই পিস চাই পাবো? যতটুক চাইবে কাস্টমার নিতে পারবে।
এক পিস দেবো, 6 লিটার দাম।
আচ্ছা, মানে দাম হিসেবে মাছের ওয়েট হিসেবে আপনি পয়সা নেবেন, তাই তো?
হ্যাঁ, 220 টাকা কিলো মাথা দিয়ে দু পিস।
220 টাকা হচ্ছে মাথা দিয়ে রুই মাছ। এদিকে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ কত করে একবার শুনবো। এটার দাম হলো কত কাকা? 315। আর এই পাবদার কি দাম আছে? ও, এটা পমপ্লেট মাছ, এ কত করে? 900 টাকা কিলো। ইলিশ তো এটা একটু বড় সাইজ আছে, এটা কত করে? 1800 টাকা।
1800 টাকা সস্তা। তো দেখুন একটাই আছে বড় ইলিশ। এদিকে কাকার কাছে প্রচুর দেশি মাছ রয়েছে, একবার দামগুলো জেনে নেব।
আছেন মিলন বাবু বলো।
কাকা এটা কি চিংড়ি আছে?
এটা বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি জ্বলন্ত বারুদ,
বাগদান। এ কত করে?
800 টাকা কিলো, এখন 700 টাকা করে লাগাই দিচ্ছি। রাজলক্ষ্মী হবে দাদা,
800 টাকার মাছ এখন 700 টাকা করে অফার
700 টাকা কিলো অফার দিয়ে দিচ্ছি,
এই তো অফার, অফার তো এইদিকে,
চলছে।
অফার।
এদিকে অফার,
কত অফার চাই এই যে
রাজলক্ষ্মী তো জ্বলন্ত বারুদ।
এই দিকের অফারটা একবার একটু জানার চেষ্টা করব। কি অফার আছে দাদা একবার বলবেন?
অফার আছে, ভেটকি মাছ আছে, ইলিশ মাছ অফার আছে, সবকিছু অফার আজকে।
মানে অফারটা কিরকম?
অফারটা হাফ হাফ দামে দিয়ে দিয়েছি দাম।
হাফ দামে দিয়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, একদম জলের দামে, একদম জলের দামে।
আচ্ছা, এই যে ইলিশটা কাটছেন এটার দাম কি হলো?
যাও কোথায় ও দাম কমাই দিয়েছি, একদম জলের দাম করে দিয়েছি আজকে, একদম কম দামে।
দাম করে দিয়েছে।
ইলিশ মাছ ভাজার খিচুড়ি আজকে সেই ওয়েদার, সেই দামও কমাই দিয়েছি দাদা। এভাবে ব্যাগে দিয়ে দেবো আজকে দাদা।
হ্যাঁ, 52 টাকা দাম হয়েছে।
এই কটা চিংড়ির দাম কত হলো?
50 টাকা, 50 টাকায়
50 টাকা। সাবাস,
তরকারি চিংড়ি টেস্টফুল।
টেস্টফুল, গুড।
আর বৌদির জন্য অফার দিয়ে দিচ্ছি
বৌদিদের জন্য অফার, সাবাস। আর এই ভোলা কি দামে বিক্রি হচ্ছে?
500 টাকা কিলো, রাজলক্ষ্মী ভোলা, জ্বলন্ত বারুদ, বসিরহাট নদীর মাছ, সুপার ফাইন কোয়ালিটি।
500 টাকা। বসিরহাট নদীর মাছ, সুপার ফাইন কোয়ালিটি, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
কাতলা কাতলা ওদা মাঝখানে ফেড়ে কাটলাম দা। বলছি এটাকে 4 পিস করে দেবো মাঝখানে ফেড়ে।
ওদের ভালো ট্যাংরা ছিল দাদা, বাগদা চিংড়ি,
ওই কাতলাটা নিয়ে এসো, ওই যে
হ্যাঁ,
গলদা চিংড়ি।
যেটার তেল দিয়ে লুচি ভেজে খাওয়া যাবে একটা কাতলা
কাতলা তেল দিয়ে লুচি ভেজে খাওয়া যাবে।
আছে সেটা আজকে?
এখন তেলের কাতলাটা কম খাচ্ছে তো, ওই জন্য কোলেস্টেরল ভয় তো, তাই জন্য বলে তেলটা কম খাবে।
আচ্ছা। বন্ধুরা আমরা এত সময় মাছ বাজার ঘুরে দেখলাম, এখন চলে যাব চালের মার্কেটে। চালের কি দাম রয়েছে সেগুলো জানাবো, তারপরে সবজি মার্কেটেও ঘুরবো। তো আমরা এখন চালের বাজারে চাল যেটা সবচাইতে ভালো সেটার দাম জানার চেষ্টা করব, কোনটা কি দামে বিক্রি হচ্ছে। কাকা কেমন আছো?
আছি কাকা ভালো, তুমি ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ। এই তোমার ভালো মিনিকেট কত করে যাচ্ছে?
আমরা ভালো মিনিমেট বেশি 52, 50, 48।
52, 50। এটা কি আছে? খুদ।
ওটা খুব ওটা 32, 33।
খুদ কত করে বিক্রি হচ্ছে? 32, 33। এটা কি চাল আছে কাকা?
ওইটা হলো মিনিকেট।
মিনিকেট। এইটাই 52 টাকা বিক্রি করছো?
না, ওইটা বেশি 50।
50 টাকা। তো দেখুন বন্ধুরা একদম সুপার কোয়ালিটির চাল 50 টাকা করে।